গত বছর সবজির ভালো দাম পেয়ে চলতি বছর ধান চাষ কমিয়ে সবজির উৎপাদন বাড়িয়েছেন সুনামগঞ্জের কৃষকরা। আর এতেই কপাল পুড়েছে তাদের। অস্বাভাবিক দরপতন, ক্রেতা সংকট ও সংরক্ষণের সুবিধা না থাকায় ক্ষেতেই পচে নষ্ট হচ্ছে টমেটো।
টমেটো কইরা এক কথা মনে আমরা অনেক লস আছি। কিস্তি মিস্তি তুললে আমরা এই ক্ষেত করছি, ওই কিস্তি দিতে পারতাছি না, কিস্তির লোক বয়াতে এটা বাইরের মধ্যে আমরা একবার ঋণ করে না কিস্তি দিও লাগতেছে।
প্রতি বিঘা জমি চাষ করতে সবকিছু মিলিয়ে প্রায় ৭০ হাজার টাকা খরচ হলেও প্রতি কেজি টমেটো বিক্রি করতে হচ্ছে ১ থেকে ২ টাকায়। এতে লাভ তো দূরের কথা, ঋণের টাকার বোঝায় সর্বস্ব হারিয়ে নিঃস্ব হওয়ার অবস্থা কৃষকদের।
আমি টমেটো চাষ করছিলাম আপনার দুইখানি ক্ষেত, আমার প্রায় ১.৫ লক্ষ টাকা খরচ। ১০ মণ টমেটো বাজারে তুলতে লাগে আপনার ২,০০০ টাকা খরচ, আর বাজারে নিলে ৩০০ আর ৪০০ টাকা। লেন ফেন করে করছি, তখন আমি ঋণের টাকা দিমু কই থেকে, কিভাবে চলমু পোলা ফাইন লইয়া? মনে করেন এই টমেটো তোলার পয়সা আমারও না।
বীজ, সার, কামলা, ওষুধ সব কিছু মিলে প্রায় লাখ টাকা। এখন মরিচের যদি মূল্য না পাওয়া যায় তাহলে কিরস সব নিঃস্ব হয়ে যাবে। আর ভবিষ্যতে গিয়ে মরিচ চাষ করবে কিনা সন্দেহ আছে।
এমন অবস্থায় কৃষি বিভাগের সহায়তা চেয়েছেন ভুক্তভোগীরা।
কোনো অনুদান সরকারে দেয় কিনা বা দিছে কিনা আমার মনে হয় না, কারণ আমি তো কোনোদিন পাই নাই। যদি পাইতাম তো মনটারে বুঝাইতে পারতাম, মনটারে বুঝাইবার কোনো ভাষাই নাই। এরপরে আছে সিন্ডিকেট, এই ব্যাপারে থেকে আরেক ব্যাপারে, আরেক ব্যাপারে থেকে আরেক ব্যাপারে তারা সিন্ডিকেট করে, সিন্ডিকেট করে কোনো মালের দাম তো পাওয়া যায় না।
এদিকে আগামী মৌসুমে প্রণোদনা ও সবজি সংরক্ষণাগার নির্মাণের আশ্বাস দিয়েছে কৃষি বিভাগ।
এবছর অনেক কৃষক অন্যান্য ফসল বাদ দিয়ে সবজির দিকে ঝুঁকে পড়েছে, বিশেষ করে টমেটো, ফুলকপি, বাঁধাকপি, মরিচ ইত্যাদি সবজিগুলো আবাদ করেছে। আমরা সিলেট প্রকল্পকে একটা রিকোয়েস্ট করেছি যাতে ক্ষুদ্র আকার হলেও এটা কোল্ড করা যায় কিনা, কারণ যেহেতু সুনামগঞ্জে এখন প্রচুর সবজি আবাদ হচ্ছে, যদি আমরা কৃষকরা যদি সবজি রাখতে পারে তাহলে ভবিষ্যতে হয়তো আরও সবজি তারা করবে।
সবজি চাষিদের ক্ষয়ক্ষতি পুষিয়ে উঠতে সরকারি সহায়তা ও কৃষকদের স্বার্থে সবজি সংরক্ষণে হিমাগার স্থাপনের দাবি স্থানীয় কৃষকদের। BIJOY TV news desk.